ধরো যারা মানে ধরো পাপাকে, ধরো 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 ধরো,
আমাকে তো এমনিও ধরো।
তোমাকে ধরে যারা মানে পাপাকে ধরো না, ধরো।
আজকে একসাথে অনেকগুলো কাজ করতে হবে, তাই প্রথমে চলে আসলাম দুটো বাচ্চাকে নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জন্য। কারণ হচ্ছে দিনের অনেকগুলো কাজের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই কাজটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই প্রথমে জারিফাকে খাওয়াই দিল, কিন্তু জারামণিকে খাওয়ানো যাচ্ছিল না, ওই ভয় পাচ্ছিল, তাই অনেক চেষ্টা করলো। পরে আমি নিজে নিয়ে নিলাম খাওয়ানোর জন্য। তো আমি যখন দিচ্ছি সে অনায়াসে খাচ্ছে, সাথে জারিফা এসে বসতেছে বোনকে হেল্প করার জন্য যে বোন খাচ্ছে কিনা, দায়িত্বশীল বোন। এবং হিমেল ভাইকেও দেখতেছেন, উনিও দেখা হয়ে গেলো কাকতালীয়। আমাদের শেষ ক্যাপসুল খাওয়ানো। আমরা এখন চলে যাব সিঙ্গারের শোরুমে, সিঙ্গারের একটা ফ্রিজ কিনবো। তো এই জায়গাতে দেখতেছেন জারিফা দুষ্টুমির কারণে সাথে সাথে বাইর হতে পারতেছি না, ও দুষ্টুমি করবেই।
বসো,
এবং দেখেন হসপিটালের ভিউটা অনেক সুন্দর, ফুলবাগান, সাথে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, দেখতে ভালোই লাগে। তো এখন চলে আসলাম সিঙ্গারের শোরুমে, সিঙ্গার প্লাস ছাগলনাইয়াতে। তো আসার পরে জারামণি এবং জারিফা ওরা অনেক বেশি খুশি, চতুর্দিকে অনেক সুন্দর সুন্দর ইলেকট্রনিক জিনিস দেখতেছে।
কোথায় যাচ্ছ? হুম
সাথে হিমেল ভাই ছেলেও ছিল, ওরা খুব মজা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এবং ওরা শোরুমে ওরা কিছু ইয়ে দিল, বেলুন, ওরা ফুলাচ্ছে, এগুলোতে খেলা করতেছিল।
জি
তো শেষে আমরা চলে আসলাম, জারিফা বলতেছে কিছু খাবে, তাই আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। কারণ জারিফা বাইরে গেলে কিছু না কিছু খাবে বাহানা করে, যদিও আমি ওগুলো খাওয়াইতে চাই না, ফাস্টফুড টাইপের খাবারগুলো। তো নিয়ে আসলাম জারিফাকে এবং সাথে যারাও আছে। তো একটা চিকেন
জারিফা আসো।
পরোটা দিল, চিকেন পরোটা।
হুম
তো জারিফা এই টাইপের খাবারগুলো বেশি পছন্দ করে, যদিও এগুলো অ্যাকচুয়ালি মোটেও খাওয়া ঠিক না। এই জারিফা হাত দিয়ে চলে আসলো, সে অনেক বেশি খুশি চিকেন পরোটাটা দেখে।
হাত বসো, হাত বসো। জি
সাথে এই জারামণিও আসার চেষ্টা করতেছে, সেও খাবে তার সাথে। তো জারামণিও রওনা দিছে, আসবে এখন সে পরোটাটা দেখে, কারণ তার কাজ হচ্ছে খাওয়া দাওয়া করুক আর না করুক, জারিফাকে ডিস্টার্ব করাই তার কাজ।
হুম ওর হাতে দাঁড়া হাতে একটা দাও,
আর দুই বোনের এই খুনসুটি, এই দুই বোনের এই বিষয়গুলা অনেক ভালো লাগে।
ছোট করে কাটে দিতে বলছি।
জারিফা এক পিস দিচ্ছে তাকে, কিন্তু সে নিজেই নিবে, সে জারিফারটা নেবে না, সে দেখেন নিজে নিচ্ছে,
এটা দাও, এটা দাও, এটা দাও। আচ্ছা নিচেও নিচে একটা নিচে নাও।
নিজেই নিচ্ছে, খাওয়া শুরু করতেছে। জারিফারটা নেয় নাই, তো সে অনেক আনন্দ জারামণি। আমার এই দুই মেয়ের নিয়ে আমার সব খুশি, ওরা দুজন যখন আনন্দ থাকে আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ, সুখী মানুষ।
দুটো মেয়ে খাচ্ছে, মনে হচ্ছে যে কি যে আমি খেলে যে তৃপ্তি পাইতাম এর চেয়ে বেশি তৃপ্তি আমি পাচ্ছি, আমার কাছে এমন মনে হচ্ছে। যারা বলি শেষ পর্যন্ত টেবিলের উপরে উঠে গেছে জারিফাকে ডিস্টার্ব করার জন্য।
তো দুইটা যে একসাথে নিয়েছে যারা মানে খেতে পারবা?
জারিফা যদিও মাঝে মধ্যে বোর ফিল করে, আবার সে আবার মাঝে মধ্যে এটা এনজয় করে তারা এই কাজগুলা, কারণ দুই বোন একসাথে হওয়ার কারণে তাদের সময়গুলো এখন ভালো কাটে।
আল্লাহ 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 আল্লাহ, এখানে থাকলো মা, এখানে থাকলে কি হবে? এটা চা নাকি?
একটা সময় জারিফার কোনোভাবেই সময় কাটতো না, তো এখন মোটামুটি ভালো সময় কাটে।
চার মধ্যে দিয়ে খাইতেছ। আম্মু এদিকে তাকাও, কেমন লাগছে?
দুই বোনের খাওয়া দাওয়া শেষ, জারিফা বলতেছে ওয়াও অনেক ভালো লাগছে তার খাবারটা।
তাই
তো আমরা চলে আসলাম স্বপ্নতে।
যারা মানে বাবা নে
রমজানের হালকা পাতলা কিছু জিনিস লাগে আমাদের, ট্যাঙ্কটাও ট্যাঙ্ক শেষ, ট্যাঙ্ক নিব, আর পাশাপাশি টুকটাক আরও কিছু নিব।
কি কি কি
এবং জারিফা যারা এখানে আসলে তারা খেলনার প্রতি অনেক বেশি কিউরিসিটি রাখে। জারিফা এসেই মনে করেন আপনার ট্রলিটা নিয়ে নিবে, নিয়ে তার পছন্দ মতো জিনিসগুলো সে নেওয়ার চেষ্টা করবে।
গিফট দাও না ওকে? তুমি গিফট করো না কেন? কেন গিফট দাও না?
যদিও তার বাবা ওইভাবে নিতে দেয় না, যে জিনিসটা প্রয়োজন এর বাইরে কোনো জিনিস নিতে দেয় না। সে দেখতেছে, সে ভাবতেছে তার বোনকে কি গিফট করা যায়, সে বোনের নাম বলে সে কিনবে।
কি করবা?
অ্যাকচুয়ালি সে নিজে খেলাধুলা করবে, কিন্তু বোনের নাম বললে সহজে কিনা যায়।
জোরে বলো। বোনের জন্য কি কি কর
সে কত কিছু যে পছন্দ করে বলার মতো নাই।
কি করবা?
তাই গিফট দেখতেছে, ভাবতেছে, সে বলতেছে তার বোনের বার্থডেতে কোনো কিছু গিফট দেয় নাই, এখন গিফট করবে।
এগুলো খাওয়াবা?
তো বললাম টাকা কে দিবে? সে বলতেছে যে টাকা নাকি আমি দিব।
হুম।
তো বললাম এটা কোনো গিফট হলো? পরে সে যা যা নেওয়ার সব নিয়ে নিছে, এখন চলে আসছে ক্যাশ কাউন্টারে। সে এখন সে নিজেই দিবে, মানে তার এমন একটা অবস্থা। ওরা বললাম যে কি তুমি দিলে তো লেট হবে, বাপ্পা দিয়ে দিয়ে চলে যাবো। আমরা চলে আসলাম।
দেখো জারিফাকে পার্কে নিয়ে যায় না, এই জন্য আজকে কি করতেছে।
ওর অনেক বেশি মন খারাপ, কারণ ওকে আমরা ঘুরাইতে নিয়ে যাই না, ও পার্কে যাবে।
রমজান মানুষ পার্কে যায়? পচা কোথাকার।
অ্যাকচুয়ালি কি রমজান মাসে এই সময়তে পার্কে যাওয়াটা মোটাই কি সুন্দর হবে, ভালো হবে।
আম্মু রমজান মাসে পার্কে যায়?
ওকে বোঝাচ্ছিলাম, সে কোনোভাবে বুঝতেছিল না এবং সে বাসায় যাইতে চাইতেছে না।
হ্যাঁ, রমজান মাসে পার্কে যায় বলো।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
চলো চলো চলো।